একটা নতুন জবের আপডেট আপনাদের সকলের মধ্যে শেয়ার করছি। যে কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যদি কোনো ভিউয়ার্স এই ভিডিওটি দেখছো, তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েছো, যে কোনো ব্রাঞ্চ, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অথবা বিটেক নিয়ে পড়াশুনো করেছো, তোমাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। আমাদের কলকাতার বারুইপুর লোকেশনে যে স্বামী বিবেকানন্দ গ্রুপ আছে, সেই স্বামী বিবেকানন্দ গ্রুপের আন্ডারে কিছু রিক্রুটমেন্ট চলছে অ্যাডমিশন কাউন্সিলর প্রসেসের জন্য। ইভেন আমাদের বর্ধমানেও স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউশনের একটি রিজনাল অফিস বলতে পারো, অ্যাডমিশন অফিস, সেখানেও কিন্তু as a career counsellor career counsellor পোস্টের বা পদের জন্য কিন্তু একদম ফ্রি অফ কস্টে, কোনো চার্জেস এটার জন্য কিন্তু তোমাদের এই মুহূর্তে লাগবে না। খুব আর্জেন্ট বেসিসে মেল বা female both category student, but এই যে অ্যাডমিশন প্রসেস ডিপ্লোমা এবং বিটেকের স্টুডেন্টদের যে ফর্ম ফিল আপ প্রসেস, অনলাইনে ফর্ম ফিল আপ, তাদের গাইডেন্স করা, সম্পূর্ণ কাজটা কিন্তু তোমাদের নিজেদেরকে করতে হবে। এই জবের জন্য কোনো কোনো চার্জেস বা কোনো ফি তোমাদেরকে দিতে হবে না। জাস্ট অনলাইন স্লট বুকিং করো, তারপর আমার সাথে কালকে সোমবার দিন এসে দেখা করো। আর সরাসরি প্রথম দেখা করতে হবে। যারা বর্ধমান আসতে পারছো না কলকাতার এদিকের থেকে, তাদের জন্য কিন্তু কলকাতাতেই আমরা সরাসরি ইন্টারভিউয়ের ব্যবস্থা করাবো এবং তারপর আর্জেন্ট বেসিসে জয়েন করতে হবে। স্যালারি স্ট্রাকচারও কিন্তু টেন টু টুয়েলভ থাউজেন্ড পর্যন্ত, male candidate up to fifteen পর্যন্ত প্রোভাইড করা হতে পারে, বাট সেটা এক্সপিরিয়েন্সের ওপর বেস করে। একদম ফ্রেশার্স, যদি কাজের অভিজ্ঞতা কিছুই না থাকে, যদি পুরো কাজটা শিখিয়ে নিতে হয়, সেক্ষেত্রে সাধারণ বিষয় স্যালারিটা একটু কম। আর কলকাতার মধ্যে চাকরি বিরাট একটা এক্সপেকটেশন রাখলে তো হবে না, কারণ অনেক বেশি স্যালারি কলকাতার মধ্যে অ্যাটলিস্ট হয়ে ওঠে না। তো সেটার ক্ষেত্রে বলছি, যারা বাড়ির কাছে জব করতে চাইছো বা যদি বারুইপুর, যাদবপুর এই সাইডে বা সাউথের দিকে, কলকাতা সাউথের দিকে কারোর বাড়ি হয়ে থাকে, অতি সত্বর যোগাযোগ করো। আর বর্ধমানের লোকাল কোনো ক্যান্ডিডেট থাকলে তোমরা সরাসরি কালকে নিজের বায়োডাটা নিয়ে আমাদের বর্ধমানে অফিসে এসে দেখা করো। ভিডিওটি একটু শেয়ার করে দাও সকল পরিচিতদের মধ্যে, অনেকের এটাতে অনেকটা উপকার হবে, যারা একটা কাজ খুঁজছে বা যারা একটা চাকরির প্রয়োজন তাদের কাছে অনেকটা হেল্পফুল হবে। আর একটা বিষয় বলতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলো না পরবর্তী চাকরির সম্পর্কে তথ্যটি জানার জন্য। ধন্যবাদ।